নমস্কার বন্ধুরা, Shrabanir Ranna Ghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের আবারও একটা পিঠে রেসিপি দেখাবো। আজকে দেখাবো আমি খইয়ের প্রদীপ পিঠে। তাহলে চলুন এই খইয়ের প্রদীপ পিঠে আমি কিভাবে বানাই আপনারা একবার দেখে নিন। খইয়ের প্রদীপ পিঠে বানানোর জন্য দেখুন, প্রথমে আমি গ্যাসটা অন করে নিয়েছি আর তার মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি এখানে দুধ রেখেছি, দেখুন এক বাটি পরিমাণে দুধ রেখেছি। সেই দুধটাকে প্রথমে আমি ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন আপনারা, দুধটাকে কিন্তু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দেখুন আপনারা, দুধটা আমার ভালোভাবে ফুটে গেছে। এইবারে আমি এই দুধটাকে ঢেলে রেখে দেব। দেখুন আপনারা, দুধটা আমি এখানে ঢেলে নিয়েছি। এইবারে এই ফুটন্ত দুধের মধ্যে আমি খই দিয়ে দেব। দেখুন খইগুলো আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে খইটাকে প্রায় মিনিট পনেরোর জন্য একটু ভিজতে দেব। ফুটন্ত দুধের মধ্যে খইটা আমি ভিজতে দিয়েছি। আর অন্যদিকে দেখুন আবারও গ্যাসটা অন করে কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি এর মধ্যে দেব দেখুন চালের গুঁড়ি। এখানে আমার এক বাটি আতপ চালের গুঁড়ি আছে, আর আমার এখানে আছে এক বাটি সেদ্ধ চালের গুঁড়ি। এই দুটো চালের গুঁড়িকে আমি একটু কড়াই দিয়ে ভেজে নেব। এই সময় আমি গ্যাসটা কমিয়ে দিয়েছি। দেখুন কমিয়ে দিয়ে চালের গুঁড়িটাকে একটু ভেজে নিতে হবে। দেখুন আপনারা, চালের গুঁড়িটা আমার ভাজা হয়ে গেছে। আপনারা কিভাবে বুঝবেন যে চালের গুঁড়িটা ভাজা হয়ে গেছে? চালের গুঁড়িটা থেকে একটা সুন্দর গন্ধ বার হবে, আর চালের গুঁড়িটা একটু লালচে হয়ে যাবে, আর হচ্ছে চালের গুঁড়িটা একটু হালকাও হয়ে যাবে। তাহলে বুঝবেন যে চালের গুঁড়িটা আমার ভাজা হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দেব অল্প সামান্য নুন। দেখুন আন্দাজ মতো অল্প একটু নুন দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু এটা একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিলে দেখুন আমার হয়ে গেছে। এইবারে আমি এটাকে গ্যাসটা অফ করে ঢেলে নেব।
দেখুন আপনারা, আমি চালের গুঁড়িটা ঢেলে রেখেছি, আর এখানে যে দুধের মধ্যে খইটা ভিজিয়ে রেখেছিলাম সেই দুধের মধ্যে খই ভেজানোটাও আমি কিন্তু নিয়ে নিয়েছি। এইবারে আমি প্রথমে খইটা একটু হাতের সাহায্যে চটকে নেব। দেখুন খইটা কিন্তু আমার নরম হয়ে গেছে। এইবারে প্রথমে আমাকে খইটাকে একটু চটকে নিতে হবে। দেখুন আপনারা, খইটা আমি ভালোভাবে চটকে নিয়েছি। এইবারে যে চালের গুঁড়িটা ভেজে রেখেছি সেটা আমি এর মধ্যে দেব আর মাখতে থাকবো। দেখুন একেবারে অনেকটা দিয়ে দেব না, অল্প অল্প দেব আর কিন্তু ভালোভাবে মেখে নেব। এইভাবে কিন্তু একটা দেখবেন আস্তে আস্তে সুন্দর মণ্ড তৈরি হয়ে যাবে। দেখুন এইভাবে আমাকে কিন্তু একটা মণ্ড তৈরি করে নিতে হবে। দেখুন আপনারা, খয়ে দুধের মধ্যে খইটা যে ভিজিয়ে রেখেছিলাম তার সঙ্গে চালের গুঁড়ি দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। মেখে একটা মণ্ড তৈরি করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা যদি আপনার শক্ত হয়ে যায় তাহলে কিন্তু একটু গরম দুধ দিয়ে এটা ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। এইবারে এই মণ্ডগুলো থেকে আমি কিন্তু প্রদীপ পিঠে বানাবো। দেখুন এইভাবে প্রথমে হাত দিয়ে গোল করে নিলাম, তারপরে দেখুন এইভাবে হাত দিয়ে চেপে চেপে প্রদীপের মতো আমাকে শেপ দিয়ে নিতে হবে। আপনারা দেখুন এইভাবে কিন্তু প্রদীপের মতো আমি করে নেব। এইভাবে প্রদীপের মতো আমি করে নিলাম। এবারে এই মণ্ড থেকেই কিন্তু আমি একটুখানি নিয়ে দেখুন এইভাবে সলতে করে নেব। আপনারা দেখুন আমি কিভাবে করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আবারও একটু নিলাম, নিয়ে দেখুন এই হচ্ছে আমার প্রদীপ পিঠে। এবারে এইভাবে আমাকে সমস্ত প্রদীপ পিঠেগুলো আগে গড়ে নিতে হবে। দেখুন আমি আবারও একটা আপনাদের দেখাচ্ছি। এইভাবে প্রথমে গোল করে নেব, তারপরে হাত দিয়ে দিয়ে এইভাবে প্রদীপের মতো শেপ দিয়ে নিতে হবে। দেখুন এইভাবে প্রদীপের মতো শেপ দিয়ে নেব, দিয়ে মুখটা এইভাবে প্রদীপ বানিয়ে নেব। যেরকম প্রদীপ হয় আমাদের সাধারণত সেরকম প্রদীপ বানিয়ে নিলাম। দেখুন, এইবারে আবারও অল্প একটু মণ্ড নিয়ে এইভাবে সলতে বানিয়ে দিলাম। দেখুন, এইভাবে কিন্তু আমাকে প্রত্যেকটা পিঠে বানিয়ে নিতে হবে। দেখুন আপনারা, প্রদীপ পিঠেগুলো আমার বানানো সব হয়ে গেছে। এইবারে আমি এই পিঠেগুলোকে ভাপে বসাবো। তার জন্য দেখুন এখানে আমি গ্যাসটা আবারও অন করে নিয়েছি আর তাতে কড়া বসিয়ে দিয়েছি। এবারে এতে আমি অল্প জল দেব। দেখুন, অল্প জল দিলাম। আর এখানে দেখুন আমি এরকম ফুটো ফুটো একটা থালা নিয়ে নিয়েছি। থালাটার মধ্যে আমি একটু ঘি ব্রাশ করে দেব। দেখুন, ভালোভাবে একটু ঘি ব্রাশ করে দিলাম। দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব, আর এটাকে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি একটু এটা গরম করে নিয়েছি। এইবারে এর মধ্যে দেখুন এই প্রদীপ পিঠেগুলো একটা একটা বসিয়ে দেব। এইভাবে সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিতে হবে। দেখুন আপনারা, প্রদীপ পিঠেগুলো কিন্তু আমি সব বসিয়ে দিয়েছি। এইবারে এতে আমি একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট এইভাবে রেখে দিলে কিন্তু আমার পিঠেগুলো রেডি হয়ে যাবে। দেখুন আপনারা, এবার আমি ঢাকাটা আস্তে আস্তে তুলে দেখব। দেখুন পিঠেগুলো আমার হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন, এইবারে আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে একটু ঠান্ডা করে পিঠেগুলোকে তুলে নেব। পিঠেগুলো আমার ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে পিঠে তুলে এর মধ্যে রেখে দেব। দেখুন আপনারা, খুব সহজেই কিন্তু পিঠেগুলো উঠে যাচ্ছে। যেহেতু আমি আগে ঘি ব্রাশ করে নিয়েছি সেই জন্য পিঠেগুলো কিন্তু সহজেই উঠে চলে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এইভাবে পিঠেগুলোকে আমি প্রথমে সাজিয়ে নেব।
দেখুন আপনারা, পিঠেগুলো আমি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এইবারে পিঠের তেল হিসাবে কিন্তু এখানে আমি খেজুরের গুড় রেখেছি। সেই গুড়গুলো কিন্তু আমি এই পিঠেগুলোর মধ্যে অল্প অল্প করে দিয়ে দেব। এখন শীতকাল, তাই কিন্তু আমি এখানে খেজুরের গুড়টাই ব্যবহার করেছি। আপনারা যদি অন্য সময় করেন তাহলে কিন্তু এর বদলে আপনারা মধু ব্যবহার করতে পারেন। এইভাবে প্রত্যেকটা পিঠের মধ্যে আমি কিন্তু গুড় দিয়ে দেব। দেখুন, এইভাবে আমি কিন্তু প্রত্যেকটা পিঠে গুড় দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু পিঠেগুলোর মধ্যে গুড় দিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে আর এই পিঠেগুলো। কত অল্প উপকরণে, কত অল্প সময় কত সুন্দর একটা খইয়ের প্রদীপ পিঠে তৈরি হয়ে গেছে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আজ এই পর্যন্ত, নমস্কার।